বাচ্চু চেয়ারম্যানের ছেলে মারুফ এবার তানহার বড় ধরনের একটা ক্ষতি করবার সিদ্ধান্ত নেবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত রূপনগর নাটকের বারোতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই নাটকটি আসলেই অনেক বেশি জমে উঠেছে। দেনাপাওনা নাটকটি শেষ হয়ে যাওয়া আমরা একেবারেই মনেই করতে পারছি না, কারণ আমাদের সামনে রূপনগর নাটকটি এতটাই জনপ্রিয়তা লাভ করেছে যেখানে দেনাপাওনা নাটককে আমরা খুব সহজেই ভুলে যেতে পেরেছি। আসলে রূপনগর নাটকের বারোতম পর্বে আপনারা দেখতে পারবেন বাচ্চু চেয়ারম্যানের ছেলে যে মারুফ রয়েছে সে তানহার পিস এত সহজে ছেড়ে দিবে না। আর অন্যদিকে তানহাকেও দেখা যাবে সে বাচ্চু চেয়ারম্যানের ছেলের উপর রেগে পুরো আগুন হয়ে থাকবে, কারণ গ্রামের সবাই জানে যে বাচ্চু চেয়ারম্যানের ছেলে মারুফকে তানহা একটা থাপ্পড় মেরেছে, যার কারণে বাচ্চু চেয়ারম্যানের ছেলে তানহার পিছনে লেগেছে। আসলে এই থাপ্পড়ের পিছনে অনেক রহস্য লুকিয়ে আছে। তানহা জেদি মেয়ে ঠিক আছে, কিন্তু সামান্য একটা বাজে কথা এবং সামান্য একটা হাত তানহার গায়ে হাত দেওয়ার কারণে তানহা যে কষে মারুফের গালে একটা থাপ্পড় দেবে, তানহা কিন্তু এরকম কোনো মেয়ে নয়। কারণ তানহা একজন টিকটকার। সে যখন টিকটক করে তখন আশেপাশের ছেলেদের নিয়ে অনেক সুন্দর টিকটক করে এবং আশেপাশের ছেলেরা অনেকবারই কিন্তু তানহার গায়ে হাত দিয়ে টিকটক করে, কিন্তু এ ব্যাপারটি তানহা স্বাভাবিকভাবেই নিতে পারত। কিন্তু জাস্ট তানহার গায়ে হাত দেওয়ার কারণেই বাচ্চু চেয়ারম্যানের ছেলের গালে জোরে একটা কষে থাপ্পড় কেন দিবে? আসলে এর পেছনে গোপন কোনো রহস্য লুকিয়ে আছে, আর সেগুলোই আপনারা বারোতম পর্ব অর্থাৎ রূপনগর নাটকের বারোতম পর্বে দেখতে পারবেন যে তানহা কেন বাচ্চু চেয়ারম্যানের ছেলে মারুফের প্রতি এত বেশি রেগে আগুন হয়ে আছে। আর অন্যদিকে আজমল চেয়ারম্যানও কিছুতেই মেনে নিতে পারবে না যে তার ছোট মেয়ের গায়ে বাচ্চু চেয়ারম্যানের ছেলে হাত দিয়েছে। আর এজন্যই আজমল চেয়ারম্যান এবার আরও নতুন নতুন লোক সেট করবে, যাতে করে বাচ্চু চেয়ারম্যানের ছেলে যেন আজমল চেয়ারম্যানের ছোট মেয়ে তানহার গায়ে অথবা তানহার কোনো ক্ষতি না করতে পারে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে রূপনগর নাটকের বারোতম পর্ব দেখার আমন্ত্রণ রইল।